হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, ক্যামেরা আছে আমি শাকিল, আমার সামনে বসা আছে সোলেমান তান্ত্রিক। তো আজকে দেখতেছেন আজকে একটা ভিন্ন রূপে ভয়ঙ্করভাবে একটা আসন দেওয়া হয়েছে। তো এই আসনটা দেওয়ার মূল উদ্দেশ্য একটা লটারির কাজের জন্য। তো সে লটারিটা খেলবে, ভাইয়ের নাম সুভাষ। তো সুভাষ ভাইয়ের লটারি খেলা হবে। তো সোলেমান ভাই এর আগে পার্সোনালভাবে তার ঘরে কিন্তু অনেক রকমভাবে অনেক জাদু দিয়ে অনেক মন্ত্র দিয়ে কিন্তু কাজ করছে। তো এটুকু নাকি ক্যামেরা বন্দি করে তুলে ধরার চেষ্টা করে আপনাদের মাঝে প্রকাশ করা যাবে, এই জন্য ক্যামেরাটা চালু করে আমি কিন্তু দেখাতে দেখাইতে পারতেছি। আর আপনারা অনেকেই কমেন্ট করতেছেন বা অনেকেই ফোনে বলতেছেন যে শাকিল ভাই কি, তানভীর ভাই কি, সোলেমান ভাই, আপনারা ভিডিওতে আসেন না কেন? আসলে রমজান মাস, সারাদিন রোজা রেখে তারাবি পড়ছে, তারাবি পড়ে ইফতার করে তারাবি পড়ে কিন্তু ভিডিওতে যাওয়া সম্ভব হয় না। আর নিজের শরীরের তো একটা ক্লান্তি আছে, এই জন্য কিন্তু আমরা আসলে তেমনভাবে ভিডিওতে যাইতে পারি না। তো আপনারা, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা কিছু মনে করবেন না। তো সোলেমান ভাই তার আসনে অনেক মন্ত্র সাধনা দিয়ে কিন্তু কাজ করতেছে। তার আসনে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস। আর এর আগে কিন্তু অনেকেই কমেন্ট করছেন বা অনেকেই বলছেন যে সোলেমান ভাইয়ের মাথার চুলটা কেন ফালানো হয়েছে। আসলে কাজের ক্ষেত্রে অনেক কিছু কিন্তু করতে হয়। আসলে আপনারা দেখেন ক্যামেরা বন্দি করে যে আমরা যেগুলা দেখাই এগুলা কিন্তু দেখেন যে আমরা সাধারণভাবে কিন্তু আপনাদের কাছে আপনাদের মাঝে আমরা কিন্তু ভিডিওগুলো তুলে ধরি। আসলে ক্যামেরার আড়ালে যে কবিরাজি যে বিদ্যা দ্বারা যে কাজ আছে, এই কাজগুলা করতে গেলে যে কতখানি পরিশ্রম হয় আর কতখানি যে কষ্ট হয় এগুলা মাত্র আমরাই জানি। যারা তান্ত্রিক আছে, যারা তান্ত্রিকের সাথে চলাফেরা করে, একমাত্র তারাই জানে যে কতখানি কষ্ট হয়। তো সুভাষ ভাইয়ের নামের উপরে কি যেন একটা সোলেমান ভাই করতেছে।
তো যাই হোক দর্শক, সবাই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসলে আমাদের আপনাদের মাঝে যে আমরা ভিডিও লাইভ করি, আসলে অ্যাকচুয়ালি একটা কথা কি যে আপনারা যে আমাদেরকে এত পরিমাণ ভালোবাসেন আর এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, এই জন্য আর কি আমরা অনেক খুশি। কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন, এই জন্য আমরা আপনাদের কাছে এক কথায় অনেক ঋণী। আসলে আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখেন, আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় টিকে আছি। আপনাদের ভালোবাসা যদি না থাকতো তাহলে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় থাকতে পারতাম না। আর একটা কথা কি, সোলেমান ভাই কিন্তু অনেক মন্ত্র সাধনার দ্বারাই কিন্তু উনি কাজ করতেছে, আর আমি কিন্তু বকবক করতেছি। আসলে বকবক করার মানে আপনাদেরকে ক্যামেরাতে দেখা যাচ্ছে সোলেমান ভাই কিন্তু কোনো কথা বলতেছে না বা কোনো কিছু করতেছে না, তার নিজ কাজ নিজে করতেছে। আর আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি, আপনারা হয়তো ক্যামেরার সামনে দিয়ে বুঝতে পারতেছেন না, অনেকেই রাগ করতেছেন, অনেকেই রাগ করতেছেন না, তাতে আমার কোনো যায় আসে না। কারণ আমরা যে কাজগুলা করি এটা তুলে ধরার চেষ্টা করি। আর কবিরাজি বা তান্ত্রিকের যে কাজগুলা, এগুলা কিন্তু এগুলা কিন্তু শুধুমাত্র মন্ত্র সাধনার দ্বারাই কিন্তু এটা স্বয়ংসম্পূর্ণ বৃদ্ধি পায়। যদি মন্ত্র না থাকে, না জানা থাকে, তাহলে কিন্তু সে তান্ত্রিক হতে পারবে না। আর একটা তান্ত্রিকের পাওয়ার সম্পর্কে আসলে সকল মানুষের ধারণা কিন্তু নেই। একটা তান্ত্রিক মানে একটা ভয়ঙ্কর কিছু। আর যেনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান যে কোনো কাজের বিষয়ে, হ্যাঁ, যাদের বাড়িতে সমস্যা আছে, যাদের বাড়ির আশপাশে জিন আছে বা যে কোনো সমস্যার বিষয়ে আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, আমাদের যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, বা আপনারা ডাইরেক্ট কল দিয়েও যোগাযোগ করতে পারবেন। ডাইরেক্ট সোলেমান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজের বিষয়ে, শুধু কাজের বিষয়ে যোগাযোগ করবেন সেটা কিন্তু না, দেখা যাচ্ছে যে আপনাদের তান্ত্রিক বিষয়ে বা কোনো কালো জাদুর বিষয়ে বা কোনো জিনদের বিষয়ে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কে সেভাবে বুঝাই দিব যে এটা করলে এটা হয়, এটা করলে এটা হয়, এটা করলে এটা হবে। বা যদি কোনো সমস্যা থেকে থাকে সে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে দেখেন একটা ভাই লটারি খেলতেছে, সুভাষ মণ্ডল নাম ভাইয়ের। তো সুভাষ মণ্ডল ভাই, আপনি আমাদের লাইফের মাঝে যুক্ত আছেন। তো ভাই দেখতেছেন আপনার কাজ কিন্তু হচ্ছে, ইনশাআল্লাহ আপনার বিজয় হবে। তো গত তিন দিন আগে এক ভাইয়ের, মালয়েশিয়া প্রবাসী ভাই, বাংলাদেশে বাড়ি ভাইয়ের, নামটা আমি না বলি ভাই, নামটা আমাকে গোপন রাখতে বলছে, মালয়েশিয়ায় থাকে বাংলাদেশ প্রবাসী ভাই। তো সেই ভাই একটা লটারি খেলে, টোটো লটারি, ছোটো অ্যামাউন্টের। সেই লটারিতে তিনি বিজয় হয়। হওয়ার পরে কিন্তু সোলেমান ভাইকে হাদিয়া স্বরূপ কিছু টাকা দিছে। ইনশাআল্লাহ সোলেমান ভাই আমাকেও দিছে, তানভীর ভাইকেও দিছে এবং আমাদের টিম মেম্বার যারা আছে সবাইকে সমান ভাগ করে দিছে। তার মধ্য থেকে আমরা কিন্তু একটা ইফতার পার্টির আয়োজন করছিলাম। সেই ইফতার কিন্তু অনেক মুসল্লিকে আমরা ইফতার করাইছি এবং এতিমখানায় আমরা কিন্তু গিয়ে এতিম বাচ্চাদেরকেও খাওয়ানো হয়েছে। তো আসলে অ্যাকচুয়ালি এসব কিছু আমরা কিন্তু আমরা কিন্তু এই চ্যানেলটা আমাদের শুধুমাত্র অলৌকিক ভৌতিক এগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আসলে ওগুলা যদি দিই তাহলে আপনারা অনেকেই কমেন্ট করবেন বা ইয়া করবেন যে ব্যবসা খুলে বসে। আসলে ব্যবসা না, এগুলো আমরা কখনোই দিই নাই যে আপনাদের ভিডিওর মাঝে বলতেছি এটুকুই। আমরা যেটা করব আসলে যে একটা কথাই বলে না যে একজনকে দান করলে ডান হাত দিয়ে দান করলে বাম হাত যাতে না জানতে পারে, এটাই সেম।
তো সোলেমান ভাই এ পর্যন্ত আমি সোলেমান ভাইয়ের সাথে দীর্ঘদিন যাবৎ কিন্তু আমি সোলেমান ভাইয়ের সাথে আছি। আমার জানা মতে সোলেমান ভাইয়ের সাথে আমার উপরে কেউ কিন্তু থাকেনি। জানি না সোলেমান ভাই নামটা পুরাচ্ছে না কি। দর্শক, সোলেমান ভাইয়ের সাথে কিন্তু আমি যতদিন যাবৎ আছি কেউ কিন্তু এতদিন যাবৎ থাকতে পারেনি বা থাকেও নি, আসছে চলে গেছে এটাই। কিন্তু এ যাবৎ আমি সোলেমান ভাইয়ের কাছ থেকে যতটুকু আশা করি যে উনি যে কাজ ধরছে কোনো দিন কোনো কাজের মিস্টেক হয়নি বা কোনো কাজের, হ্যাঁ মিস্টেক দশটা কাজ করতে গেলে একটা কাজের মিস্টেক হয়ে যায়, কিন্তু পরবর্তীতে কিন্তু সে সেটার সমাধান দিয়ে দেয়। ওই যে কথায় বলে না, একবার না পারিলে দেখো শতবার। তো একবার যদি মিস্টেক হয়ে যায় পরবর্তীকালীন কিন্তু সে সে কাজের সমস্যার সমাধান করেই ছাড়ে। তো দেখেন দুইটা কাগজ, একটাতে নাম্বার ছিল, একটাতে সুভাষ ভাইয়ের নাম ছিল। সেই কাগজ দুইটা কিন্তু পুরাই ছাই করে ফেললো। জানি না সে সেই কাগজের ছাই দিয়ে কি করবে।
ছাইটা কিন্তু সে হাতে তুলে নিল। অলৌকিক একটা দৃশ্য ভেসে উঠতেছে। সোলেমান ভাইয়ের হাতের মধ্যে কিন্তু অলৌকিক একটা দৃশ্য ভেসে উঠতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি সোলেমান ভাই? দর্শক, ক্যামেরা আমি দেখাতে পারতেছি কিনা সঠিক বলতে পারবো না, তো আমার জানা মতে ক্লিয়ারে আসতেছে। সোলেমান ভাই কিন্তু ছাইটা হাতে ডলা দেওয়া মাত্রই কিছু সংখ্যা কিন্তু তার হাতে উঠে গেল। সংখ্যাটা যতদূর সম্ভব two six zero one zero four.
সবাই আশা করি দেখতে পাচ্ছেন কোনো অলৌকিক কারবার। সোলেমান ভাই,
হ্যাঁ ভাই,
ভাই আপনার হাতে এটা কি ভেসে উঠলো আমাকে একটু খুলে বলেন ভাই।
এটা লটারির নাম্বার।
এটা লটারির নাম্বার।
হুম,
আচ্ছা, আপনি ছাই হাতে ডলা দিলেন আর কিভাবে কি হয়ে গেল এটা বুঝলাম না আমি।
এটাই তো কেরেশমা রে ভাই, এটাই তো কেরেশমা।
হ্যাঁ, এটা আবার কি মুছে গেল?
শাকিল, আমার কাজ শেষ।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, আমাকে আমার কিছু কথার উত্তর দেবেন আপনি।
হুম, বলো।
সে কথার উত্তর হলো, আপনি যে এই যে এই লটারির যে কাজটা করলেন, এটা তো সুভাষ মণ্ডল ভাইয়ের, ইন্ডিয়া ভাই, ইন্ডিয়া বাসা ওনার।
হুম হুম, ইন্ডিয়া। হুম
তো এই যে লটারির যে নাম্বারটা উঠলো, এই নাম্বারটা কি উইন হবে?
হুম, হ্যাঁ, এই নাম্বারটা হয়েছে,
ও
এই নাম্বারটা হয়েছে জানি তো আমি সেভাবে তাহলে আমি কাজ করলাম, দেখো না।
ও তো ইনশাল্লাহ সুভাষ মণ্ডল ভাই, আপনি দেখতে পারলেন যে আপনার নাম্বারটা কিন্তু আপনি পেয়ে গেছেন, নাম্বারটা ইনশাল্লাহ উইন হয়ে যাবে। তো আপনি প্রোগ্রাম করতে বলছিলেন বিধায় কিন্তু এর আগেও কিছু গোপনীয় কাজ নিয়ে কাজ করছি, কাজ করার পর যতদূর সম্ভব আমরা ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো সোলেমান ভাই, তো আপনার কাজ তো শেষ না ভাই?
হ্যাঁ, আপাতত শেষ।
তো আরও কিছু কাজ সোলেমান ভাইয়ের আছে, তো এখন উনি করবে, তো এগুলা তো আর ক্যামেরায় দেখানো যায় না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।